চাচি কেমন আছেন?
ভালো না, অসুস্থ, শরীর ভালো না।
অসুস্থ?
এই যে কইরে গিয়া হাড় ধনা চিল্লাছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কাম করতারি না মানুষের।
এই ব্যাগের মধ্যে কি আপনার?
এটা পলিটিন মলিটিন এইটা সেইটা বাড়ি বুড়ি কত কিছু।
আপনার বাসা কোথায়?
বাসা নাই, হাজি ক্যাম্পের এনে তাই ওইদিকে
বাসা নাই?
বাসা না গেম নেই তাই হাজি ক্যাম্পে।
হুম। আপনার জন্মস্থান কোথায় এটা বলেন।
ও আমার আমার তো রত্নকোনা, রত্নকোনা।
নেত্রকোনা।
হুম।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রুকিয়া।
রুকিয়া।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে নাই? কেউ নাই?
মাই আছেন একটা আড়াই গেছে গা, চোদ্দ বছর। আমি গার্মেন্টস করছি, মানুষের নিচা গা এই বিদেশ, আর একটা মাই হয়েছি আর কেউ নেই।
হুম। একটা মাইয়াই।
হুম, নিচা গা মানছে।
আপনার জামাই কো?
জামাই মারা গেছে অ্যাক্সিডেন্টে, বাসের ড্রাইভার আছে।
একসঙ্গে মারা গেছে। পোলাবান একটা মেয়ে শুধু,
একটা মেয়ে
আর কেউ নাই?
না।
হুম। আপনার নেত্রকোনা কোথায় বাসা?
রত্নকোনা এই আটপাড়া থানা।
আটতারা।
হুম।
এই জায়গায় আপনার কিভাবে চলতেছেন?
ওই যে মোহন কাম কাজ করতেই না, মানুষের ছায়া মাগিয়া খাই। তাই আগে বাসা বাড়ি কাজ করছি, ইয়ে করছি, মানে হাড় দুর্বল, একটা ডায়াবেটিস অনেক।
মানুষের টাকা পয়সা দেয়?
এই শুক্রবার এলে মসজিদে যাই, কিছু হাই নালে নাই, দিলে দে নালে
আর এই জায়গায় এই জায়গায় থাকেন ওই সামনে না?
হও ওদিকে।
তাহলে এই জায়গায় বসে কি করতেছো? ভাত খাবেন?
বাত আর দিছে হে ছায়া আনছি ওই একটা পুলিশ লাইনে না, পুলিশ লাইন আছে না, এই যে দিছে, এই যে বাজি আর ভাত দিছে, দেয় হচ্ছে দিনই দেয় ভাত।
দিয়ে কি দিয়ে ভাত খাইতেছেন? বাজি আর প্রতিদিনই ভাত দেয়?
হ্যাঁ, ভাত দেয়, তরকারি থাকলে দেয়, নালে নাই, এমনি হুদাই দেয়, হুদাই দেয়।
এটা হোটেলে নাকি?
উড়ে না, ওই যে পুলিশ লাইন, তাহলে পুলিশরা রাম দেয় না, ওই যে রাখে।
হ্যাঁ। আপনার রাত্রে যে থাকেন আপনার ক শীত করে না?
শীত তো করে, এই কম্বল নাই, কম্বল আমি হাইছি নাই এবার, কম্বল টম্বল খাইনি
এবার পাইছেন না?
না। এদিক দিয়ে দিছে, ওই দিক দিয়ে যায় নাই, যায়
সরকার থেকে কোনো কিছু অনুদান পাইছেন?
না।
কিছুই পান নাই?
আমরা কোনো সময় কিছু হয়নি। কালে হাসিনারে ভোট দিছি কত বছর, তাও কিছু হয়নি, কোনটা না।
আপনি যখন জোয়ান ছিলেন তখন আপনার টাকা পয়সা জমান নাই বা কেউ
টিয়া পয়সা জমাই নাই, সে সময় স্বামী করে থাকছি, খাইছি লইছি, টিয়া পয়সা রাখতাই নাই। তারপরে মাইয়া হইলো, মাইয়া বড় করাইলাম, লেখাপড়া করাইলাম, চাকরি করলাম গার্মেন্টসে। ওরা তো মাইয়া মাইসের লোকের লাইন করে গেছে।
আপনার কেউ খোঁজ খবর নেয় না?
না,
কেউ খোঁজ খবর নেয় না? বা আপনি এই জায়গায় আছেন কেউ জানে?
জানে কেডা জানবো, আমার দেশে তো মা বাপ নাই, ভাই বোন নেই, কেউ নাই।
আত্মীয় স্বজন কেউ নাই?
আত্মীয় স্বজন আছে, চাচার তো বাইরে হেরা আছে, হেরা কইছিল না, হেরা আরো নিচে, আমরা সম্পদ টম্পদ আছে নিচে, আমার বাপ একলা আছে, আমি একলা আছি।
মানে সম্পদ ছিল তাও নিচে গা না?
ঘর বাড়ি আছি নিতে ভাঙ্গে নিচে হেরা হেরা আছি আমার বাহার আসেন না বলে এটা কর বুঝছা না, দেশেও যায় না অনেক বছর হয়েছে।
দেশেও যান না? এই জায়গায় থাকবেন, স্টেশনে থাকবেন, জীবন কাটাবেন,
কি করবো, মন মরে যায় কোমলা ঠিক নেই, মানছে মাটিতে দিয়ে দিব, কি করবো, কেউ নাই, দেখবো কাটা কেডা দেখে, কোনো মানুষ নাই দেহ নেই।
কোনো মানুষ নাই দেওয়া না?
না রেল লাইনে হয়ে গে হাওড়া কি হয়েছে আত্মাই না, মাথা ঘুরান মারে হয়ে যায়, ডায়াবেটিস হয়েছে, প্রেশার ডায়াবেটিস, এই যে ওষুধ কাম লাগে, ওষুধ খেতেই না সে লাগে।
টাকার জন্য ওষুধ খেতে পারেন না। ওই লোকটা যে শুয়ে আছে ওই লোকটাকে।
না কত শুয়ে তাই দিবে না, এই যে আরো আছেন কত ডেলি গেছে, কত মানুষ তাহে, বালা মানুষ এরাই তাহে, আমরা তো অসল,
ঠিক আছে, কেউ কেড়ে দেয় না?
কেউ দেখে না,
না
না কই দেখে, গরিব ঘরে কেউ দেখে ভালো আছে
গরিবের আসলে কেউ দেখে না,
না, না খেয়ে থাকলেও দেয় না, এ হলেও দেখে না, কোনো কিছু না, বড় লোকেই দেখে।
বড় লোকেরাই দেয় না,
হ্যাঁ, বড় লোকেরা আরো অত বাড়ি গাড়ি আছে তো হেরা আরো করে দেয়, আরো কত কিছু করে দেয়, আর আমরা গরিব, আমরা কিছুই জানি। ওই যে হাসিনা কত বছর, চোদ্দ বছর ইয়া করলো না, রাজনীতি করলো, আমরা ভোট দিই নাই, কিছু হয় নাই, কোনো কিছু কোনো সময় দেয়।
দেয় নাই না?